হোটেল স্টাইলে ডালপুরি আমরা কেনা পছন্দ করি, আর সেটা যদি হয় বাড়িতে তৈরি স্বাস্থ্যকর উপায়ে তাহলে কেমন হয়? আমি আজকে তেমন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর হাফ কাপ ডালের জন্য আমি এখানে দু কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এবার এটা আমি লো আঁচে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দু কাপ আটা, চাইলে আপনারা ময়দা দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তবে বেকিং পাউডারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার স্বাভাবিক তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর আমি এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে আমি এটা মাখিয়ে নিয়েছি। আর আবারও আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে খুব সুন্দরভাবে মসৃণ করে ডোটা আমি তৈরি করে নিলাম। আর এটা আমি রেস্টে রাখছি তিরিশ মিনিটের জন্য। এরই মাঝে ডালটা সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও টেনে এসেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটি কড়াই নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এবার সেই সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচ ভেজে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি অল্প আঁচে নেড়ে চেড়ে এটা জাল করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। জাল করতে করতে ঠিক এরকম পর্যায়ে হয়েছে, এটার একদমই ঝুরঝুরে হয়েছে। এবার ওটা আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। আর এদিকে আমি অল্প অল্প করে ডো নিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে ছোট বড় যে যে যেমন পছন্দ করেন তেমন করে নিতে পারেন। অবশ্যই মাঝখানটা মোটা রেখে চারিপাশটা হাত দিয়ে পাতলা করে এইভাবে ডাল দিয়ে ভালোভাবে মুখটা সিল করে দিতে হবে। এটা একদমই সহজ। মাঝখানটা অবশ্যই মোটা রাখতে হবে আর মুখটা অবশ্যই ভালোভাবে সিল করে দিতে হবে।
সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা বেলে নেব। এটা আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন, আবার একটুখানি আটা ছিটিয়েও এগুলো বেলে নিতে পারেন। এবার দুটো দুটো করে আমি বেলবো আর দুটো দুটো করে আমি ভেজে নেব। এগুলো ভাজার জন্য চুলায় আমি পর্যাপ্ত তেল ভালোভাবে গরম করে এগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা ঠিক এরকমভাবে পুরিটার ওপরে দিয়ে দিতে হবে। দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা ফুলে উঠছে। এভাবে যদি আপনারা তৈরি করেন আপনাদের সবগুলো পুরি ঠিক এরকমভাবে ফুলবে আর খেতেও হবে অসম্ভব মজার। সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমি এগুলো ভেজে নিয়েছি। এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার ডালপুরি, তাও আবার হোটেল স্টাইলে আর একদমই ফুলকো। আপনারা এই রেসিপিতে একবার হলেও এটা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।